আসসালামু আলাইকুম। ইদানিং কোয়েল পাখি লাভ আর লাভ ভিডিও দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি। চলুন কোয়েল পাখি নিয়ে আমরা একটা হিসাব করি। কোয়েল পাখি ফুল প্রোডাকশন আসতে মূলত সময় নেয় 55 থেকে 60 দিন। আসুন 500 কোয়েল পাখির একটা হিসাব করি। 500 কোয়েল পাখি কিনতে এককালীন আপনাকে খরচ করতে হবে 35,000 টাকা। দেখুন, 500 কোয়েল পাখি ডিম দেবে সর্বোচ্চ ভালো প্রোডাকশন হলে 425 পিস। আমরা যদি আবার 202 টাকা 60 পয়সা করে হিসাব করি তাহলে তার ডিমের দাম আসে আপনার 1100 টাকা। এবার আমরা খাবারের একটা হিসাব করি। প্রত্যেকটি পাখি দিনে দিনে 32 গ্রাম খাবার খেলে খাবার হয় 16 কেজি, যার বাজার মূল্য আনুমানিক 900 টাকা। তাছাড়াও 100 টাকায় যদি আপনি খরচ ধরেন তাহলে টোটাল খরচ আসে 1000 টাকা। আপনার মূলত ডিম বিক্রি হবে 1100 টাকা, আপনার খাবার খরচ যাবে 1000 টাকা, সারাদিনে লাভ 100 টাকা। এখন বলতে পারেন, ভাই আমরা তো লাভ দেখি youtube এ। হ্যাঁ ভাই, লাভ আছে বাচ্চা বিক্রি করলে। আমার প্রশ্ন, আপনি কি বাচ্চা বিক্রি করতে পারবেন? আপনার বাচ্চা বিক্রি করার মার্কেট আছে? যদি বলুন মার্কেট নেই, তাহলে আপনার জন্য কোয়েল পাখি না। যারা কোয়েল পাখি পালন করে আমার হিসাবের সাথে মিলাতে পারছেন, তারা হয়তো আমার এই কথাগুলোর সাথে অর্থ বুঝতে পারবেন। কেননা আমরা সারাদিনই শুধু এর দেখি আপনার কোয়েল পাখিতে লাভ, বাচ্চা বিক্রি, বাচ্চা বিক্রি, বাচ্চা বিক্রি, কিন্তু কয়জনে আমরা দেখেছি যে ডিম বিক্রি করতে পারতেছে, ডিমের মার্কেট ভালো? ডিমের মার্কেট খুব একটা ভালো নেই। এই যে আমি যে খামারটি ভিজিট করছি, এই খামারে সেম সমস্যা। একজন নতুন উদ্যোক্তা, উনি 500 কোয়েল পাখি কিনে নিয়ে আসছে 3500 টাকা, 35,000 টাকা দিয়ে। আমি ওনাকে বলেছিলাম যে আপনার কি কোনো পূর্বের অভিজ্ঞতা আছে কোয়েল পাখি পালন সম্পর্কে? উনি বলেছে না, শুধু youtube দেখে উনি আবেগের বশবর্তী হয়ে কোয়েল পাখিগুলো ক্রয় করেছে। কিন্তু কেনার দিনেই ওনার কোয়েল পাখি মারা গেছে প্রায় 30টা। 500 কোয়েল থেকে যে 30। দ্বিতীয় কথা হচ্ছে কোয়েল কি পরিমাণ রোগ হয়, কি কি সমস্যা হয়, ডিম পাড়ার জন্য কোনো সমস্যা হয় কিনা, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা গেছে যে ডিম পাড়তে গিয়ে তার আপনার আরিশ বেজে যায়, আমরা যেটাকে আরিশ বেজে যাওয়া বলি, সেক্ষেত্রে অনেক পাখি মারা যায়। এরপরে আরেকটা সমস্যা হচ্ছে টুকরা টুকরি করে অনেক পাখি মারা যায়। অতিরিক্ত দৌড়াদৌড়ি হওয়ার কারণে অনেক পাখি মারা যায়। পাখি মারা যাওয়ার ফলে আপনার কি হচ্ছে, আপনি একটা বিষয় হচ্ছে যদি আপনারা বাচ্চা বিক্রি করার জন্য কোয়েল পাখি পালন করতে চান তাহলে এই ব্যবসা আপনি করতে পারবেন। যদি বাচ্চা বিক্রি করার জন্য মনে করেন আপনি ডিম বিক্রি করবেন, সেক্ষেত্রে কিন্তু ডিমের চাহিদা খুব একটা নেই। যদিও শীতকালে একটু একটু ডিমের চাহিদা থাকে, গরমকালে কোয়েল পাখির ডিমের এরকম কোনো চাহিদাই থাকে না।
প্রত্যেকটা ব্যবসা করার আগে অবশ্যই একটু বুঝে শুনে করা উচিত, কারণ এই যে জিনিসটা সম্পর্কে আপনি জানেন না সেই জিনিস সম্পর্কে না করাটাই উত্তম। আর আপনি যে 35,000 টাকা যে প্রথম অবস্থায় ইনভেস্ট করলেন, আপনাকে ওই টাকাটাও কিন্তু তুলতে হবে এই কোয়েল পাখি বিক্রি করে। যদি মূলত 100 টাকা পার ডে লাভ হয়, তাহলে আপনি কোয়েল পাখি করে পালন করে কি করবেন? তার চেয়ে যদি আপনি অন্যান্য আনুষঙ্গিক কাজ করেন তাহলে আপনার এর থেকে বেটার উপার্জন হবে। তাহলে কোয়েল পাখি দিয়ে কি করবেন আপনি? আর যারা চিন্তা করেন যে আমি বাচ্চা বিক্রি করব, আপনার যারা বাচ্চা বিক্রির মার্কেট করে ফেলছে তারাই বাচ্চা বিক্রি করতে পারবে। নতুন হয়ে আপনি অবশ্যই বাচ্চা বিক্রি করতে পারবেন না তাদের মতো, কারণ আপনার তো এরকম মার্কেটিং সোর্স নাই। যদি মার্কেটিং সোর্স না থাকে তাহলে এই লাইভস্টক জিনিসের আপনার বাচ্চাটা বিক্রি করতে অনেক কষ্ট। যদি আপনারা ডিমের জন্য করেন সেক্ষেত্রে আপনাদের নিজস্ব যারা অন্যান্য খামারি আছে আশেপাশে তাদের সাথে আপনারা কথা বলতে পারেন, মত বিনিময় করতে পারেন, যাতে তারা বলতে পারে, বোঝাতে পারে আপনাকে যে এই কোয়েল পাখি পালনে কীরকম লাভ। যদি লাভ হয় তাহলে আপনি পালন করেন, সমস্যা নেই। আর যদি মনে করেন যে লাভ হয় না তাহলে না করাটাই উত্তম।